সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে মুক্তাগাছা উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই আকন্দের মেয়ে জান্নাত জানা তার বাবা ও পরিবার সম্বন্ধে যে কথা বলেছে সেই সম্পর্কেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। জান্নাত জানা বলেন, এমন অনেক সময় গেছে মানুষ আমার বাবার সততাকে তার অযোগ্যতা বলেও টিপ্পনি কেটেছে। অনেকে তো এভাবেও বলেছে, তিনবার পনেরো বছর জনপ্রতিনিধি হয়েও এত কৃপণ, এইবার নিয়ে চারবার বাপের জমিন বেচতে হয়, এত দরবার করে এক টাকাও নেওয়ার মুরাদ নাই, এমন চেয়ারম্যান হয়ে কী লাভ? জানা বলেন, বাবা যেখানে দুবার মেয়র হয়ে অর্থনৈতিক কোনো উন্নতিই করতে পারেনি, সেখানে একবার মেয়র হয়ে কানাডা বাড়ি থাকার উদাহরণও রয়েছে। ছোট থেকে চামড়া মোটা করতে শিখে গিয়েছিলাম, তাও বাবাকে ঘষা দিয়ে কথা বললে একটু হলেও লাগতো। যত বড় হয়েছি তত নিজেদের কৃপণতার কারণে মনে একটা প্রশান্তি এসেছে। বাবা সৎ, তাই বাবা মিতব্যয়ী, যা সমাজের চোখে কৃপণ। বাবা অসৎদের কাছে কৃপণ, তবে সন্তান হিসাবে কখনো কোনো কার্পণ্য তার কাছ থেকে পাইনি। দুঃসাহসিক ভ্রমণগুলাও করেছি একটা একটা টাকা গুনে গুনে। ভ্রমণ শেষে আমার নিজের জমানো কয় টাকা, বাবার দেওয়া কয় টাকা, সেটাও হিসেব মিলিয়েছি রাতকে দিন করে। কারণ আমার পরিবারে যেমন আছে বিশ্বাস, তেমন আছে জবাবদিহিতাও। আজ এত কাণ্ড দেখে বলতেই হচ্ছে, আল্লাহ আমাদের এমন কৃপণই রেখো, তবুও কারো হক মেরে, কারো সাথে বেইমানি করে যেন কখনো আমাদের বাড়িতে এক দানা চালও না ফুটে। মানুষের হক মারার চেয়ে দাদার সম্পদ বিক্রি করা অনেক ভালো।